যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি পল্লী বিদ্যুৎ সমিতির দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে আপনারা অষ্টম এবং এসএসসি পাশ করলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রথমে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 2 মে 2024 তারিখে। বুঝতেই পেরেছেন, একদম নতুন একটি সার্কুলার। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি মাত্র পদের নাম উল্লেখ করা রয়েছে, পদটির নাম হচ্ছে অফিস সহায়ক। এখানে 3 জন নেওয়া হবে। বয়সসীমা দেওয়া রয়েছে 2/6/2024 তারিখে, বয়সসীমা 18 থেকে 30 বছর হতে হবে। তবে যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছেন তাদের জন্য সর্বোচ্চ 32 বছর পর্যন্ত করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। এখানে দেখতে পাচ্ছেন বেতনের কথা বলা রয়েছে, প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী বেতন স্কেল 15,500 টাকা থেকে শুরু করে 39,170 টাকা প্রদান করা হবে। এর সাথে সাথে নিয়ম অনুযায়ী ভারী ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, এই পদটির জন্য এসএসসি অথবা সমমানে পাশ করতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুঠাম শারীরিক গঠন ও সুস্বাস্থ্যের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালাতে সক্ষম এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। আর এই পদটির জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফেনী, গাইবান্ধা, গাজীপুর, হবিগঞ্জ, জামালপুর, জয়পুরহাট, খাগড়াছড়ি, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, লক্ষ্মীপুর, লালমনিরহাট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, ময়মনসিংহ, নওগাঁ, নারায়ণগঞ্জ, নাটোর, নেত্রকোনা, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, রাজশাহী, রাঙ্গামাটি, রংপুর, সুনামগঞ্জ, সিলেট, টাঙ্গাইল ও ঠাকুরগাঁও জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কিভাবে আপনারা আবেদন করবেন, এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কে ভিজিট করে আপনার আবেদন ফর্মটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে দেখতেই পাচ্ছেন স্বহস্তে পূরণ করে আগামী 2/6/2024 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, কানাইপুর, ফরিদপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত সরাসরি হাতে হাতে কোনো আবেদনপত্র এবং উল্লিখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। খামের উপরে প্রার্থীর নাম সুস্পষ্টভাবে লিখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সাথে জেনারেল ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করে এবং 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি, সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা যদি থাকে সনদের সত্যায়িত ফটোকপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা বা সিটি কর্পোরেশনের নিকট থেকে নাগরিকত্বের সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, নাম ও পদবি সম্মিলিত সিল সহ প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, শুধুমাত্র এই জেলাগুলো ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আমি পরবর্তী সার্কুলারে চলে আসলাম। এই সার্কুলারটিও কিন্তু সেম সময় প্রকাশিত হয়েছে 2 মে 2024 তারিখে। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন পদটির নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী, দৈনিক মজুরি ভিত্তিতে পদের সংখ্যা রয়েছে একটি। বয়সীমা দেখতে পাচ্ছেন 2/5/2024 তারিখে বয়সীমা 18 থেকে দেখতেই পাচ্ছেন 65 বছর করা হয়েছে। মজুরি দেওয়া রয়েছে প্রবেশ সমূহের নিরাপত্তা প্রহরীর কাজে অনুমতি সংক্রান্ত নীতিমালা অনুযায়ী দেখতেই পাচ্ছেন দৈনিক মজুরি 400 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম বা সমমানের পাশ করতে হবে। প্রার্থীর বয়স ন্যূনতম 18 বছর হতে হবে। প্রার্থীকে বাংলা ও ইংরেজি ভাষায় লেখা এবং পড়া ন্যূনতম দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন শারীরিকভাবে সক্ষম হতে হবে। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন, শুধুমাত্র ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো কীভাবে আপনারা অফলাইনে আবেদন করবেন, এই যে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতির একটি ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্কে ভিজিট করে আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী 16/5/2024 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেলা লেভেলের পল্লী বিদ্যুৎ সমিতির কানাইপুর ফরিদপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। সাদা কাগজে টাইপকৃত সরাসরি হাতে হাতে উল্লিখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। বন্ধুরা, এখন জেনে নেব আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিরাপত্তা কর্মী হিসাবে অনুমতি লাভের আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন কপি, ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের চেয়ারম্যান বা মেয়র কর্তৃক প্রদত্ত চারিত্রিক ও নাগরিক সনদপত্রের কপি, সম্প্রতিত তোলা 3 কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি 1 কপি, আবেদনপত্রের সাথে নির্ধারিত স্থানে 1 কপি, প্রবেশপত্রের নির্ধারিত স্থানে আইকা বা আঠা দিয়ে লাগাতে হবে এবং 1 কপি স্টাপলার পিন দ্বারা আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার নাম, আইডি সম্মিলিত সিল দ্বারা সকল কাগজপত্র সত্যায়িত হতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু দৈনিক মজুরি 400 টাকা প্রদান করা হবে। আর এখানে কিন্তু আপনাদেরকে জামানত প্রদান করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনুমতি প্রদানের সময় নিরাপত্তা প্রহরী কর্তৃক নিরাপত্তা জামানত হিসেবে 10,000 টাকা প্রদান করতে হবে, যা সন্তোষজনক সেবা প্রদান শেষে সমিতি কর্তৃক ফেরত প্রদান করা হবে। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।